নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে TOOFAN two. তো TOOFAN two নিয়ে কিন্তু একটা বিরাট বড় আপডেট আসছে, সেইগুলো নিয়ে আমি কথা বলবো। তো স্পেশালি একটা আনন্দবাজার পত্রিকাতে কিন্তু রায়হান রাফি তিনি কিন্তু একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে তিনি কিন্তু TOOFAN two ছবিটা নিয়ে অনেক কিছু কথা বলেছেন। তো সেই বিষয়ে কথা বলবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। পাশে বেল আইকনটা না প্রেস করলে নোটিফিকেশন আপনাদের কাছে যাবে না এবং ভিডিওর আপডেট আপনারা জানতে পারবেন না। তো কী বলেছে রায়হান রাফি? তো তাকে প্রথমে তো প্রশ্ন করা হয় যে শাকিব খানের বেশিরভাগ ছবি যে সাকসেসফুল বা বেশিরভাগ বাংলাদেশের ছবি ঈদে কেন রিলিজ করানো হয়, বড় বড় যে ছবিগুলো ঈদে কেন রিলিজ করা হয়। তো সেখানে তিনি একটা কথা বলেছেন যে দেখুন, ঈদে ছবি রিলিজ করলেই ছবি চলবে, বাকি টাইমে ছবি রিলিজ করলে চলবে না, এটা ভুল ধারণা। তবে একটা কি, আমাদের এখানে ঈদ হচ্ছে একটা ফেস্টিভ্যাল, একটা আনন্দের সময়। সেই সময় মানুষ আনন্দের পাশাপাশি ছবি দেখতেও খুব ফ্লেভার করে, সেই ছবি দেখতে মানুষ খুব আশা আশা করে যে ছবিও দেখে এবং সেই সময় খুব মজা করতে বেশি ভালোবাসে। যেমন আমাদের এদিকে দুর্গাপুজোর সময়, দুর্গাপুজোর সময় মানুষ এই চারিদিকে আনন্দ করতে ব্যস্ত থাকে এবং তার পাশাপাশি ছবিটাও মানুষ কিন্তু খুব প্রচুর পরিমাণে সিনেমা হলে গিয়ে ভিড়ও করে। ঠাকুর দেখতে গিয়ে বিভিন্ন জায়গায় দেখতে গিয়ে তারা সিনেমা হলে ভিড় করে। তো সেই সময় মানুষজন চায় যে সেই সময় তাদের ছবিগুলোকে রিলিজ করানো। তার মানে এটা নয় যে বাকি কোনো সময় ছবি চলে না, এটা কিন্তু ভুল ধারণা। ছবির কন্টেন্ট যদি ভালো হয়, ছবি যদি মানুষ পছন্দ করে, ছবি যে কোনো মুহূর্তে চলবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো এই জিনিসটা তিনি ক্লিয়ার করেছেন যে শুধুমাত্র ঈদ নয়, বাকি যে সময় ছবি আসবে, ছবি যদি ভালো হয় সেই ছবি চলবে। এবার তিনি আরেকটা হিংস দিয়েছেন, ছবিতে কিন্তু কলকাতার একজন বড় স্টার অর্থাৎ বড় প্রথম সারির নায়ক কিন্তু এই তুফান টুতে থাকতে চলেছেন। তো সম্ভবত যেটা মনে করা হচ্ছে, এখানে হয়তো আমরা শাকিব খানের তুফান ছবিতে শাকিব খানের বিপরীতে আমরা যিশু সেনগুপ্তকে দেখতে পাচ্ছি। আগের আগের যে তুফান পার্ট ওয়ান, সেখান থেকে কিন্তু একটা গুঞ্জন কিন্তু উঠেছিল যে শাকিব খানের তুফান ছবিতে আমরা যিশু সেনগুপ্তকে দেখতে চলেছি। কিন্তু সেটা দেখুন, যখন কিছু রটে তার মধ্যে কিছু তো ঘটে। তো বোঝা যাচ্ছে হয়তো শাকিব খানের ক্যারেক্টারটা, শাকিব খানের যে পার্ট টুটা, তারা কিন্তু আগে থেকে চিন্তা ভাবনা করে গেছিলো। হয়তো হতে পারে যে যিশু সেনগুপ্ত সেই কারণেই কোনো ক্যারেক্টারে বা কোনো কিছু শুটিংয়ের সাথে যুক্ত ছিল, যেটা আমরা জানতে পেরেছিলাম, যেটা থেকে আমরা বলছিলাম যে যিশু সেনগুপ্ত আছে। বাট এই ছবিটা কিন্তু ওভারঅল এরকম সিস্টেম হয়নি যে আজকে আমার মনে গেল এটা ছবিটা সাকসেসফুল হলো তাই জন্য পার্ট টু নিয়ে আসছে, এটা কখনোই কিন্তু করেনি। তুফান পার্ট টু সেটা কিন্তু গল্পটা ডিমান্ড করে এবং তারা আগে থেকেই ঠিক করে রেখেছিলো তুফান সাকসেসফুল হোক বা আনসাকসেসফুল হোক, ছবিটা কিন্তু তারা পার্ট টুতে আনবে। এবং তুফান শুধু পার্ট টু নয়, এবং পার্ট থ্রির পর্যন্ত অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, বুঝতেই পারছেন। এবং তুফান পার্ট টু এ তুফান পার্ট টু এ হয়তো আমরা যিশু সেনগুপ্ত ভার্সেস শাকিব খান এই ট্যাসেলটা দেখতে চলেছি। কারণ আমার এটা মনে হচ্ছে যে হয়তো বাংলা থেকে একটা বড় ভিলেনের ক্যারেক্টারই হয়তো পুশ করা হবে, আর সেটা হয়তো যতটা সম্ভব যিশু সেনগুপ্ত হওয়ার চান্স রয়েছে। যদি যিশু সেনগুপ্ত এবং শাকিব খান এই ট্যাসেলটা হয় তো তোমাদের কেমন কি লাগবে অবশ্যই জানাতে পারো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে পারো। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।